আস্সালামু্ আলাইকুম। আমরা সবাই কিন্তু স্মার্টফোন ব্যবহার করি। এই স্মার্টফোন ব্যবহার করার সময় স্মার্টফোনের যে কিছু কাজ নিয়মিত করতে হয় সেই কাজগুলো কিন্তু আমরা করি না। আর এর ফলে কি হয়, আমাদের যে হাতে স্মার্টফোন আছে সেটা হয় হ্যাং করে আর না হলে স্লো হয়ে যায়। তো এই স্মার্টফোনের যে কাজগুলো করলে আপনার ফোনটা ফাস্ট থাকবে, অর্থাৎ নিয়মিত যে কাজগুলো আপনি করলে আপনার ফোনটা ফাস্ট থাকবে, সেই কাজগুলো এই ভিডিওতে আমি আপনাদের করে দেখাবো। তো চলুন ভিডিওর মূল অংশে চলে যাই। আর ভিডিওর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক করবেন এবং আমাকে ফলো করবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যাবেন।
আমরা প্রথমে যে কাজটি দিয়ে শুরু করব সেটা হলো, আমরা একটু খেয়াল করে দেখি, এই যে এখানে থ্রি লাইন যে মেনুটি আছে, থ্রি লাইন মেনুতে আমরা টাচ করে দিই। টাচ করে দেওয়ার পরে আমরা একটু খেয়াল করে দেখি যে এখানে অনেক হিস্ট্রিগুলো জমা হয়ে আছে। এই হিস্ট্রিগুলো আমরা এভাবেও ফেলে দিতে পারি। আবার এই যে এখানে একটু খেয়াল করে দেখুন, এই যে ক্লিয়ার অল, এই ক্লিয়ার অলেও আমরা টাচ করলে অল ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এখানে একটি সমস্যা আছে, সেটা হলো অনেক সময় এটা কিন্তু টোটালি ক্লিয়ার হয় না, কোনো না কোনো হিস্ট্রি থেকে যায়। সেক্ষেত্রে আমরা আবার কি করব, থ্রি ডট লাইনে আবার টাচ করে দেবো। দেখুন একটা হিস্ট্রি কিন্তু আমরা রয়ে গেছে, এটা জাস্ট এভাবে ফেলে দেবো। আর যদি একটা একটা করে আপনি শুরু থেকে ফেলে দেন তাহলে এটাও থাকবে না। তো জাস্ট এই কাজটা আপনাকে প্রথমে করতে হবে। এরপরে আমরা যেটা করব সেটা হলো আমরা একটু মেনুতে যাই। এখানে আমরা একটু খেয়াল করে দেখি যে ক্লিন আপ যে অ্যাপসটি আছে এটা কিন্তু একটা উইজার্ড, আপনি উইজার্ড থেকে পাবেন। আবার এটা যদি আপনার উইজার্ডে না থাকে তাহলে আপনি সেক্ষেত্রে প্লে স্টোর থেকে একটা ক্লিন আপ বা ক্লিনার একটা ইনস্টল করে নিলেও হবে। তো এটা সাধারণত অধিকাংশ ফোনে ডিফল্ট হিসেবে থেকে যায়, জাস্ট আপনাকে উইজার্ড থেকে এটা ইনস্টল করে নিয়ে আসতে হবে। তো এই ক্লিন আপে আপনি জাস্ট টাচ করবেন। ওকে, দেখুন আমার কিন্তু অলরেডি 556 মেগাবাইট ক্যাশ জমা হয়েছিল। সেটা জাস্ট আমরা কি করব এখন আপনারা বুঝতেই পারছেন, এই যে ক্লিন, এখানে টাচ করলে এটা রিমুভ হয়ে যাবে। ওকে, আমাদের আরেকটি কাজ শেষ হয়ে গেল। এখন এখান থেকে আমরা ব্যাক যাই। আরেকটা জিনিস আমরা একটু খেয়াল করে দেখি এখানে আমাদের আছে, সেটা হলো এই যে ফোন ম্যানেজার। এটা অধিকাংশ ফোনে কিন্তু থাকে এখন ফোন ম্যানেজার। এটা আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে কন্ট্রোল করতে সহায়তা করে, এটা আপনার ফোনটাকে আবার বুস্ট আপও করে। তো আমি এই ফোন ম্যানেজারে টাচ করি।
খেয়াল করে দেখুন। এখন এখান থেকে জাস্ট আমরা কি করবো, এই যে অপটিমাইজ, ফোনটাকে জাস্ট আমরা এখান থেকে অপটিমাইজ করে দেবো, অপটিমাইজ করে দেবো। ওকে, আমাদের কিন্তু অপটিমাইজ হয়ে গেছে। এটা আপনার ফোনে স্পিড বাড়াতে সহায়তা করে। এখন এখান থেকে আমরা জাস্ট এই যে ডান আছে, এই ডানে কাজ করে দেবো। ওকে, আমাদের অপটিমাইজ কাজটা শেষ। আরেকটা কাজ আমাদের করতে হবে, সেটা আমরা একটু ব্যাকে যাই। এই কাজটা করতে হলে আপনাদের যে গ্যালারিটা আছে, এই যে গ্যালারিটা আছে, এই গ্যালারিতে যেতে হবে। আমি গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে আমরা অ্যালবামে চলে আসবো। এই যে এখানে খেয়াল করে দেখুন, ফটোস, অ্যালবাম, এক্সপ্লোর, তিনটা অপশন আছে। তো এখান থেকে আমরা এই অ্যালবামে চলে আসবো। অ্যালবামে চলে আসছি আমি। এখান থেকে এখন আমরা একটু খেয়াল করে দেখি রিসেন্ট ডিলেটেড। আপনারা পিসি বা ল্যাপটপে যখন কোনো ডাটা ডিলিট করেন তখন সেটা কিন্তু রিসাইকেল বিনে জমা হয়। এখানে ঠিক সেই ঘটনাটাই ঘটে। আপনি যখন কোনো ডাটা ডিলিট করেন সেটা এই যে রিসেন্ট ডিলেটেড এখানে এসে জমা হয়। আপনি কি করবেন, জাস্ট রিসেন্ট ডিলেটেড টাচ করে দেবেন। দেওয়ার পরে দেখুন আমি এ পর্যন্ত 9টা ডাটা ডিলিট করেছি, সবগুলো এখানে এসে জমা হয়ে গেছে। এখন এগুলো আপনি যা কি করবেন, সিলেক্ট করবেন, সেটা অল সিলেক্ট দিয়ে হলে বা সিঙ্গেল সিলেক্ট, যেভাবে হোক আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট আপনি এটা এখান থেকে ডিলিট করে দেবেন। ওকে, মোটামুটি এই কাজগুলো যদি আপনি রেগুলারলি করেন তাহলে আপনার ফোন স্পিড ঠিক থাকবে এবং সেটা সহজে হ্যাং করবে না।
তো যে কাজগুলো আমি করলাম, এই কাজগুলো যদি আপনারা আপনাদের ফোনে নিয়মিত করেন, অর্থাৎ যে ক্যাশ জমা হয়, যে হিস্ট্রি জমা হয়, এই যে বিষয়গুলো, এগুলো যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের ফোনটা সহজে স্লো হবে না, ফাস্ট থাকবে এবং আপনারা অনেক দিন স্বাচ্ছন্দ্যের সঙ্গে আপনাদের ফোনটা ব্যবহার করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন, এবং যারা এই বিষয়গুলো জানেন, অর্থাৎ তাদের ফোনের জন্য করে না, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার সঙ্গে যে এতক্ষণ আপনারা সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।